এই ভিডিওটা তাদের জন্য যারা কখনো বুঝতে পারেনি একটা সাধারণ কথা কীভাবে ধীরে ধীরে একজন নারীর ভেতরের সমস্ত যুক্তি ভেঙে দেয়। এটা কোনো জাদু না, এটা কোনো ম্যানিপুলেশনও না, এটা মানুষের মন বোঝার গল্প। এই ভিডিওতে আমরা জানব কেন কিছু নির্দিষ্ট কথা শুনে নারী শুধু আবেগী হয় না, বরং নিজেকেই প্রশ্ন করতে শুরু করে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আপনি বুঝবেন কথা নয়, অর্থটাই আসল অস্ত্র। চলো তাহলে এবার শুরু করা যাক। অধ্যায় এক, নারী কেন কিছু নির্দিষ্ট কথার জন্যই দুর্বল হয়ে পড়ে? নারীর মনের গভীর মনস্তাত্ত্বিক ভিত্তি। এই অধ্যায়ে আমরা কোনো কথা শেখাব না, আগে বুঝব কেন কাজ করে। নাম্বার এক, নারী শব্দ শোনে না, অর্থ অনুভব করে। পুরুষ সাধারণত শব্দ শোনে, নারী শোনে শব্দের পেছনের অনুভূতি। একই বাক্য দুইজন পুরুষ বললে নারীর মনে দুই রকম প্রতিক্রিয়া তৈরি হয়, কারণ নারী জিজ্ঞেস করে না সে কি বলছে, নারী অনুভব করে সে কেন বলছে। যে কথার পেছনে উদ্দেশ্য নেই কিন্তু অনুভূতি আছে, সেই কথাই নারীর ভেতরে ঢুকে যায়। নাম্বার দুই, নারীর আবেগ যুক্তির পরে নয়, আগেই কাজ করে। এটা সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। অনেকে ভাবে নারী আগে বিচার করে, তারপর অনুভব করে। বাস্তবে ঠিক উল্টো, নারী আগে অনুভব করে, তারপর যুক্তি দিয়ে নিজেকে বোঝায় কেন এই অনুভব ঠিক। তাই কিছু কথা শুনে নারী যখন হঠাৎ নরম হয়ে যায়, সে নিজেই পরে ব্যাখ্যা খুঁজতে থাকে, আমি এমন কেন অনুভব করলাম। নাম্বার তিন, যে কথা তাকে বিশেষ মনে করায় সেটাই সবচেয়ে শক্তিশালী। নারীর মনের গভীরে একটা প্রশ্ন সবসময় কাজ করে, আমি কি সবার মতো নাকি আলাদা? যে কথা তাকে বলে দেয় তুমি অন্যদের মতো না, তুমি আলাদা, তোমার অনুভব আলাদা, এই কথাগুলো সরাসরি হৃদয়ে লাগে, কারণ এখানে প্রশংসা নেই, আছে স্বীকৃতি। নাম্বার চার, নারী নিরাপত্তার ভাষায় ভালোবাসা বোঝে। নারীর কাছে ভালোবাসা মানে শুধু আবেগ না, ভালোবাসা মানে নিরাপত্তা। যে কথা তাকে বোঝায় তুমি এখানে নিরাপদ, তোমাকে বিচার করা হবে না, তোমার দুর্বলতাও গ্রহণযোগ্য, এই কথাগুলো নারীর মনের দেয়াল নামিয়ে দেয়। সে তখন আর রক্ষণাত্মক থাকে না।
নাম্বার পাঁচ, নারীর ভেতরে শূন্যতা কথার মাধ্যমে পূরণ হয়। অনেক নারী বাইরে থেকে শক্ত, কিন্তু ভেতরে একটা শূন্যতা কাজ করে। না বোঝা যাওয়ার শূন্যতা, না শোনা যাওয়ার শূন্যতা, না মূল্য পাওয়ার শূন্যতা। যে কথা এই শূন্যতায় স্পর্শ করে, সেই কথা সে ভুলতে পারে না। এ কারণেই কিছু কথা বছর পার হয়ে গেলেও মনে থেকে যায়। নাম্বার ছয়, নারী নিজের আবেগকে ভাষা পেলে আসক্ত হয়। অনেক নারী নিজের অনুভূতি পরিষ্কার বুঝতে পারে না। যখন কেউ তার হয়ে বলে দেয়, তুমি আসলে এটা অনুভব করছ, তুমি আসলে এটা চাও, তুমি আসলে একা নও, এই মুহূর্তে নারী ভাবে, এই মানুষটা আমাকে আমার থেকেও ভালো বোঝে। এখান থেকেই গভীর সংযোগ তৈরি হয়।
নাম্বার সাত, যে কথা তাকে বোঝায় তুমি ঠিক আছো, সেটাই সবচেয়ে বিপজ্জনক। নারী সারা জীবন শোনে, তুমি বেশি আবেগী, তুমি বেশি ভাবো, তুমি দুর্বল। যে কথা বলে তুমি যেমন ঠিক তেমনই ঠিক, তোমার অনুভব ভুল না, এই কথা নারীর ভেতরের লড়াই থামিয়ে দেয়। সে আর নিজেকে প্রমাণ করতে চায় না, সে তখন শুধু অনুভব করে। নাম্বার আট, নারীর মস্তিষ্ক অসম্পূর্ণতায় বেশি আটকে থাকে। পুরো ব্যাখ্যা দেওয়া কথা নারী ভুলে যায়, কিন্তু অর্ধেক বলা কথা তার মাথায় ঘুরতে থাকে, কারণ নারী স্বাভাবিকভাবেই কল্পনা দিয়ে ফাঁকা জায়গা পূরণ করে। এই কল্পনাই তাকে ধীরে ধীরে আবেগী করে তোলে। নাম্বার নয়, নারী তখনই দুর্বল হয় যখন সে নিজেকে রক্ষা করতে ভুলে যায়। সব নারী শক্ত, কিন্তু সবাই সবসময় সতর্ক থাকে না। যখন সে নিরাপদ বোধ করে, সে শোনা হচ্ছে মনে করে, সে বিচার হচ্ছে না বুঝতে পারে, তখন তার প্রতিরক্ষা নেমে যায়। এই অবস্থায় বলা কথা সরাসরি ভেতরই ঢুকে পড়ে। নাম্বার দশ, নারীর আবেগে যুক্তি ঢুকে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, নারী প্রথমে আবেগী হয় না, সে আগে সংযুক্ত হয়। এই সংযোগ তৈরি হলে তারপর যুক্তি আর আগের মতো কাজ করে না। সে তখন নিজেকেই বোঝাতে থাকে, এটা ঠিক, এটা স্বাভাবিক। এই অধ্যায় থেকে যদি একটাই কথা মনে রাখেন, নারী কথার জন্য দুর্বল না, নারী দুর্বল হয় বোঝা যাওয়ার অনুভূতির জন্য। যে কথা তাকে বোঝায়, তাকে দেখা হচ্ছে, তাকে শোনা হচ্ছে, তাকে গ্রহণ করা হচ্ছে, সেই কথাই ধীরে ধীরে তার মনের ভেতরে জায়গা করে নেয়।
অধ্যায় দুই, নারীর মনে গভীর প্রভাব ফেলে এমন আটটি কথা। এই অধ্যায়ে কোনো ডায়ালগ শেখানো হবে না, এখানে শেখানো হবে কথার কাঠামো, কারণ নারী নির্দিষ্ট বাক্যে নয়, নির্দিষ্ট অনুভূতির কাঠামোতে প্রতিক্রিয়া দেয়। নাম্বার এক, তুমি যেমন ঠিক তেমনটাই স্বাভাবিক। এই কথার মূল শক্তি হল স্বীকৃতি। নারী সারা জীবন নিজেকে ঠিক প্রমাণ করতে করতে ক্লান্ত হয়ে যায়। যখন কেউ তাকে বলে দেয়, তোমার অনুভব অস্বাভাবিক না, তুমি বাড়াবাড়ি করছ না, তুমি যেমন ভাবছ সেটা স্বাভাবিক, এই কথাটা তার ভেতরে চাপ নামিয়ে দেয়। এখানে প্রশংসা নেই, উপদেশ নেই, শুধু গ্রহণ আছে। এই গ্রহণযোগ্যতার অনুভূতি নারীর মনে গভীর নিরাপত্তা তৈরি করে। নাম্বার দুই, তুমি একা নও। এই কথা নারীর সবচেয়ে বড় ভয়কে স্পর্শ করে, একাকিত্ব। নারী অনেক সময় ভিড়ের মধ্যেও নিজেকে একা মনে করে। যখন কেউ এমনভাবে কথা বলে যাতে বোঝায়, তুমি যেটা অনুভব করছো সেটা আমি বুঝতে পারছি, এই অনুভবে তুমি একা নও, তখন নারী মানসিকভাবে সংযুক্ত হয়ে যায়। কারণ এখানে সহানুভূতি আছে, দয়া নয়। সহানুভূতি নারীর মনে গভীর বন্ধন তৈরি করে। নাম্বার তিন, আমি তোমার জায়গায় থাকলে। এই কথা বিচার বন্ধ করে দেয়। সরাসরি উপদেশ দিলে নারী প্রতিরক্ষামূলক হয়ে যায়, কিন্তু যখন কেউ বলে, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমিও হয়তো এমনটাই অনুভব করতাম, তখন নারী বুঝতে পারে তাকে দোষারোপ করা হচ্ছে না। এই কথার কাঠামো নারীর মনে বিশ্বাস তৈরি করে, কারণ সে দেখে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করা হচ্ছে।
নাম্বার চার, তোমার অনুভবের একটা কারণ আছে। নারী নিজের আবেগ নিয়ে প্রায় অপরাধ ভোগে থোগে। সে ভাবে, আমি এমন কেন ভাবছি, আমি এমন কেন অনুভব করছি। যখন কেউ বলে তোমার এমন অনুভব হওয়ার পেছনে কারণ আছে, তখন তার ভেতরের আত্মদোষ কমে যায়। এই কাঠামো নারীর আবেগকে বৈধতা দেয়, আর বৈধতা পেলেই আবেগ আরও গভীর হয়। নাম্বার পাঁচ, তুমি চাইলে কিছু না বললেও চলবে। এই কথা নারীর মনে সবচেয়ে বেশি নিরাপত্তা তৈরি করে, কারণ এখানে কোনো চাপ নেই। নারী যখন বুঝতে পারে তাকে কথা বলতেই হবে না, তাকে ব্যাখ্যা দিতেই হবে না, তখন সে নিজে থেকেই খুলে যায়। বাধ্যবাধকতা নারীর আবেগ বন্ধ করে দেয়, আর স্বাধীনতা নারীর আবেগ খুলে দেয়। নাম্বার ছয়, আমি তোমার কথা মন দিয়ে শুনছি। এটা শুধু শোনা নয়, এটা উপস্থিত থাকার অনুভূতি। অনেক নারী শোনা হয়, কিন্তু মন দিয়ে শোনা হয় না। যখন কথার ভেতর দিয়ে বোঝানো হয়, আমি শুধু উত্তর দেওয়ার জন্য শুনছি না, আমি বুঝতে শুনছি, তখন নারী নিজেকে মূল্যবান মনে করে। এই কাঠামো নারীর আত্মসম্মানকে স্পর্শ করে। নাম্বার সাত, তোমাকে বদলাতে হবে না। নারী সারা জীবন কোথাও না কোথাও বদলানোর চাপ অনুভব করে। কম আবেগী হও, বেশি সহনশীল হও, কম আশা করো, এই চাপ তাকে ক্লান্ত করে। যখন কেউ বলে তোমাকে বদলাতে হবে না, এই কথাটা তার ভেতরের প্রতিরোধ ভেঙে দেয়, কারণ এখানেই শর্তহীন গ্রহণ আছে। নাম্বার আট, আমি এখানে আছি। এই কথা সবচেয়ে শক্তিশালী, কারণ এটা ভবিষ্যতের ভয়কে শান্ত করে। নারী শুধু বর্তমান নয়, ভবিষ্যৎ নিয়েও ভাবে। যখন কেউ এমনভাবে কথা বলে যাতে বোঝায় আমি এখন আছি, শুধু এই মুহূর্তে না, প্রয়োজনে থাকব, তখন নারী মানসিকভাবে গভীরভাবে যুক্ত হয়ে যায়। এই উপস্থিতির অনুভূতি আবেগকে স্থায়ী করে। এই আটটি কথার মধ্যে একটা জিনিসই স্পষ্ট প্রমাণ করে যে কোনোটাতেই জোর নেই, দাবি নেই, প্রমাণ করার চেষ্টা নেই। এগুলো কথা নয়, অনুভূতির আশ্রয়। নারী এই আশ্রয়ের মধ্যেই দুর্বল হয় না, বরং নিরাপদ বোধ করে, আর নিরাপত্তা থেকেই আবেগ জন্ম নেয়।
অধ্যায় তিন, কখনই কথাগুলো বলা উচিত নয়। ভুল সময়ে সঠিক কথাও ক্ষতি করে। এই অধ্যায়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অনেক সম্পর্ক নষ্ট হয় কথার জন্য না, ভুল সময়ে বলা কথার জন্য। এখানে আমরা শিখব কোন কোন অবস্থায় এই আটটি কথা একদমই ব্যবহার করা যাবে না। নাম্বার এক, যখন নারী আবেগে নয়, রাগে থাকে। রাগ আর আবেগ এক জিনিস না। রাগের সময় নারী নিজেকে রক্ষা করতে চায়, বুঝতে চায় না। এই অবস্থায় সহানুভূতির কথা বললে সেভাবে তাকে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, তখন সে আরও প্রতিরোধী হয়ে ওঠে। রাগের সময় বলা কথা নারী শোনে না, সে তখন শুধু নিজেকে প্রমাণ করতে চায়।
নাম্বার দুই, যখন সে নিজে কথা বলতে চায়নি। নারী যখন চুপ থাকে, তার মানে সবসময় সে ভেতরে ভাঙছে, এটা ভুল ধারণা। অনেক সময় সে শুধু একা থাকতে চায়। এই সময় তার দিকে কথা চাপিয়ে দিলে সে মানসিকভাবে দূরে সরে যায়। নিরাপত্তা তখন তৈরি হয় না, বরং চাপ তৈরি হয়। নাম্বার তিন, যখন কথা বলার পেছনে উদ্দেশ্য স্পষ্ট। নারী খুব তাড়াতাড়ি ধরে ফেলে এই কথার পেছনে কিছু চাওয়া আছে কি না। যদি সে বুঝতে পারে কথার পেছনে সুবিধা, প্রত্যাশা বা প্রতিদান আছে, তাহলে সেই কথা তার কাছে আর নিরাপদ থাকে না। তখন সবচেয়ে সুন্দর কথাও অর্থহীন হয়ে যায়। নাম্বার চার, যখন সে নিজেকে দোষী মনে করছে। এই সময় সব ঠিক আছে বলা কাজ করে না, কারণ সে তখন নিজের সঙ্গে লড়ছে। তাকে তাড়াতাড়ি শান্ত করতে গেলে সে মনে করে তার অনুভবকে হালকা করা হচ্ছে। এই অবস্থায় বলা কথাগুলো উল্টো প্রভাব ফেলে।
নাম্বার পাঁচ, যখন সে ইতিমধ্যে অবহেলিত বোধ করছে। অবহেলার সময় নারী কথা নয়, উপস্থিতি খোঁজে। তখন হঠাৎ গভীর কথা বললে সে ভাবে এটা ক্ষণিকের মনোযোগ। এই সময় কথার কাঠামো নয়, ধারাবাহিক আচরণ দরকার। না হলে বিশ্বাস তৈরি হয় না। নাম্বার ছয়, যখন সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। নারী যখন মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন কথা আর ভেতরে ঢোকে না। তখন সে শোনে ঠিকই, কিন্তু গ্রহণ করে না। এই সময় কথা বললে সে ভাবে তার সিদ্ধান্ত বদলানোর চেষ্টা করা হচ্ছে। এতে সম্পর্ক আরও শক্ত হয়ে যায়। নাম্বার সাত, যখন সে নিজেকে দুর্বল মনে করতে চাইছে না। অনেক সময় নারী শক্ত থাকতে চায়। এই সময় তাকে অতিরিক্ত বোঝার চেষ্টা করলে সে ভাবে তাকে দুর্বল ভাবা হচ্ছে। তখন সে আরও শক্ত খোরেশ তৈরি করে। এই সময় নীরব সম্মান বেশি কাজ করে। নাম্বার আট, যখন কথার সঙ্গে কাজ মিলছে না। সবচেয়ে বড় ভুল এখানেই। কথায় নিরাপত্তা, কিন্তু আচরণে অনিশ্চয়তা। এই বৈপরীত্য নারীর বিশ্বাস ভেঙে দেয়। নারী কথা ভুলে যেতে পারে, কিন্তু আচরণের অমিল ভুলে না। তখন এই কথাগুলো তার কাছে সন্দেহজনক হয়ে ওঠে। এই অধ্যায় থেকে একটাই সত্য পরিষ্কার: কথার শক্তি সময়ের ওপর নির্ভরশীল। ভুল সময়ে বলা কথা নারীর মনে ঢোকে না, বরং দেয়াল তৈরি করে। সঠিক সময়ে নীরব থাকাটাও অনেক সময় সবচেয়ে শক্তিশালী বার্তা হয়ে ওঠে।